আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি মোহাম্মদ ফয়সাল উদ্দিন। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা মিজ নূরজাহান বেগম একদিনের সফরে আগামীকাল সিলেট আসছেন। সফরকালে উপদেষ্টা সকালে বর্ণি কমিউনিটি ক্লিনিক ও কোম্পানিগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করবেন। পরে তিনি Sylhet M A G Osmani medical college Red Crescent রক্তদান কর্মসূচির উদ্বোধন, মাদক বিরোধী শপথ গ্রহণ ও এফআরএসিজ মেশিন হস্তান্তর এবং মাতৃমঙ্গল হাসপাতাল পরিদর্শন করবেন। উপদেষ্টা বিকেলে একটি হোটেলে Bangladesh insight system leadership approach to eye health প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। সারা দেশের ন্যায় Sylhet M A G Osmani medical college কেন্দ্রেও আজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এমবিবিএস কোর্সের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। সিলেট বিভাগের তিনটি সরকারি মেডিকেল কলেজ ও চারটি বেসরকারি মেডিকেল কলেজের মধ্যে Sylhet M A G Osmani medical কলেজই হচ্ছে একমাত্র ভর্তি পরীক্ষা কেন্দ্র। এই কেন্দ্রের তিনটি venue Sylhet M A G Osmani medical college, Sylhet সরকারি মহিলা কলেজ এবং সরকারি অগ্রগামী বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজে একযোগে আজ চার হাজার নয়শো চুয়ান্ন জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেন। সিলেটের জৈন্তাপুরে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে কুইজ ও বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে গতকাল। উপজেলা প্রশাসনের আয়োজনে হরিপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ে এই বিতর্ক ও কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় উপজেলার তিনটি স্কুলের শিক্ষার্থীরা অংশ নেয়। এ সময় উপস্থিত ছিলেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত শিক্ষক, শিক্ষিকা, প্রতিযোগিতায় অংশ নেয়া শিক্ষার্থীবৃন্দ। এদিকে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে পিঠা উৎসব, বইমেলা ও জুলাই ছত্রিশ চিত্র প্রদর্শনীর উদ্বোধন করা হয়েছে গতকাল সিলেটের গোয়াইনঘাটে। উপজেলা প্রশাসনের আয়োজনে বিয়াম ল্যাবরেটরি স্কুল মাঠে এর উদ্বোধন করা হয়। অনুষ্ঠান শেষে পিঠা উৎসব, বইমেলা ও জুলাই ছত্রিশ চিত্র প্রদর্শনীর বিভিন্ন স্টল পরিদর্শন করেন আমন্ত্রিত অতিথিবৃন্দ। এরপর উৎসব উদযাপন উপলক্ষে আন্তঃস্কুল ও আন্তঃকলেজ বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সরকারি দায়িত্বপ্রাপ্ত তথ্য প্রদানকারী কর্মকর্তাদের জন্য তথ্য অধিকার আইন ও জেন্ডার বিষয়ক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে গতকাল মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলায়। উপজেলার একটি রিসোর্স সেন্টারে অনুষ্ঠিত দিনব্যাপী প্রশিক্ষণে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন। এ সময় বক্তারা তথ্য অধিকার অসমতা দূর করে তথ্য প্রবাহ নিশ্চিত করা, তথ্য প্রদানকারী কর্মকর্তাদের ধৈর্য সহকারে আবেদনগুলো পর্যালোচনা করতে এবং তথ্য অধিকার আইন দু হাজার নয় এর অধীনে নির্ধারিত পদ্ধতি এবং সময়সীমা অনুসরণ করে তথ্য সরবরাহ করার আহ্বান জানান। এতে শ্রীমঙ্গল, কমলগঞ্জ ও সদর উপজেলার ত্রিশ জন সরকারি কর্মকর্তা অংশ নেন। ইউএসএআইডির অর্থায়নে advancing women's right of access to information প্রকল্পের আওতায় the Carter centre এর আয়োজন করে।
সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের পাঁচটি আবাসিক হলের আন্তঃহল ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে গতকাল। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয়ের treasurer professor doctor A T M Mahbub Elahi. অনুষ্ঠানে অতিরিক্ত পরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ সামিউল হাসান তালুকদার, সহকারী প্রক্টর প্রফেসর ডক্টর মোহাম্মদ ওমর শরীফ, বিভিন্ন হলের প্রভোস্ট ও সহকারী প্রভোস্ট, শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন। দেশীয় প্রজাতির মাছ, জলজ প্রাণী, উদ্ভিদ, জলবায়ু ও পরিবেশ সুরক্ষায় করণীয় শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে গতকাল মৌলভীবাজার শহরের এম সাইফুর রহমান অডিটোরিয়ামে। এ সময় বক্তারা জমিতে মাত্রাতিরিক্ত রাসায়নিক সার, কীটনাশক প্রয়োগ এবং শুষ্ক মৌসুমে হাওর, বিল, নদীনালা শুকিয়ে সেচের মাধ্যমে মৎস্য শিকারের ফলে দেশীয় প্রজাতির মাছ, জলজ প্রাণী ও উদ্ভিদের বংশবিস্তার হ্রাস পাচ্ছে বলে উল্লেখ করেন। এতে বিভিন্ন পরিবেশবাদী সংগঠন, এনজিও প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। বাংলাদেশ পরিবেশ আন্দোলন এর আয়োজন করে। সিলেট ও সুনামগঞ্জ সীমান্তে বিপুল পরিমাণ ভারতীয় পণ্য জব্দ করেছে বিজিবি। গতকাল বিজিবি আটচল্লিশ ব্যাটালিয়নের আওতাধীন সুনামগঞ্জের বাংলাবাজার, সোনালীচেলা ও সিলেটের শ্রীপুর, পাংতুমাই, ডিবির হাওর, দমদমিয়া, ওতমা, বিছনাকান্দি, সংগ্রাম, তামাবিল, প্রতাপপুর ও সোনারহাট বিওপির টহল দল অভিযান চালিয়ে এসব পণ্য জব্দ করে। অভিযানে বিপুল পরিমাণ ভারতীয় দেশীয় পণ্য রয়েছে। জব্দকৃত পণ্যের মূল্য প্রায় এক কোটি ত্রিশ লাখ টাকা। পঞ্চমবারের মতো সিলেটে অনুষ্ঠিত হচ্ছে আলোর সন্ধান বইমেলা। আগামী পহেলা ফেব্রুয়ারি নগরীর চৌহাট্টা কেন্দ্রীয় শহীদ মিনারে এই বইমেলা অনুষ্ঠিত হবে। চলবে পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত। প্রতিদিন মেলা চলবে সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত। এদিকে বইমেলা সফল করার লক্ষ্যে এক প্রস্তুতি সভা সম্পন্ন হয়েছে। গতকাল কেন্দ্রীয় শহীদ মিনারে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এবারে শুনুন কৃষি সংবাদ। চলতি অর্থ বছরে রবি মৌসুমে বোরো ধানের উচ্চ ফলনশীল জাত পঞ্চাশ একর জমিতে সমলয় চাষাবাদ ব্লক প্রদর্শনীতে রাইস ট্রান্সপ্লান্টারের মাধ্যমে চারা রোপণের উদ্বোধন করা হয়েছে গতকাল সিলেটের গোয়াইনঘাটে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বাস্তবায়নে উপজেলা গুরুকচি এলাকায় এই অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সিলেট অঞ্চলের অতিরিক্ত পরিচালক ডক্টর মোহাম্মদ কাজী মুজিবুর রহমান। সবশেষে আবহাওয়া। সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে ছটা উনচল্লিশ মিনিটে এবং অস্ত যাবে পাঁচটা ছাব্বিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে বিকেল সাড়ে চারটায়। খোদা হাফেজ।
এতক্ষণ স্থানীয় বাংলা সংবাদ শুনলেন। বাংলাদেশ বেতার।